অবশেষে আমরা চলেই আসলাম দাদুবাড়ি রিসোর্টে। কারণ গত ঈদের দিন বিকেলবেলা আমরা দাদুবাড়ি রিসোর্টে আসছিলাম, কিন্তু আসলে আমরা প্রচণ্ড ভিড়ের কারণে প্রবেশ করতে পারি নাই। তো আসলে যে কেউ যদি দাদুবাড়িতে আসে তাহলে সামনের যে ভিউটা আছে সেটা দেখেই কিন্তু তার মন অনেক ভালো হয়ে যাবে। বেশ পরিপাটি সুন্দর দেখেই আসলে ভিতরে ঢুকে যে একটি ভালো পরিবেশ পাবে এটা বোঝাই যাচ্ছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, বেশ সুন্দর পরিপাটি এবং স্ট্যান্ডার্ড। অবস্থাটা দেখেন, একেবারে উন্নত মানের অটোমেশন পাসিং সিস্টেম।
ওনাকে পাঠান, আমি সিগন্যাল দিছি তো কয়েনের জন্য। ম্যাম, কয়েনটা এখানে দেবেন। আমি সিগন্যাল দিছি, ওনাকে পাঠান। বাবু, আপনি চলে যান। বাচ্চাটাকে স্যার আপনার?
হ্যাঁ।
আপনি কোলে নেন, বাচ্চাটাকে কোলে নেন। ও তো টিকিট হয়নি।
টিকিট করছে?
টিকিট করছে। তাহলে বাবু, ম্যাম, আপনার নিচে নামবেন।
পরিবেশটা বেশ সুন্দর, পরিপাটি এবং অনেক বেশি ক্লিন, পরিচ্ছন্ন এবং খুবই গোছালো টাইপের। যে কারো মন আসলে ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। আর যে পাসিং সিস্টেমটা দেখলাম, অটোমেশন পাসিং সিস্টেম, এই ধরনের অটোমেশন পাসিং সিস্টেম কিন্তু এই ধরনের থিম পার্ক বা এই ধরনের রিসোর্টগুলোতে আমি বিদেশেও দেখিনি, বাংলাদেশে কোথাও আছে বলে আমার জানা নেই। তবে এই ফার্স্ট আমি এই ধরনের অটোমেশন পাসিং সিস্টেম, যেটা সাধারণত মেট্রো রেল কিংবা এয়ারপোর্টে আসলে দেখা যায়, সেই ধরনের একটা পাসিং সিস্টেম। খুবই ভালো লাগলো ব্যাপারটা এবং অবশ্যই এটা একটা অন্য লেভেলে আসলে নিয়ে গিয়েছে এই রিসোর্টটাকে। ভিতরে প্রবেশ করেই অনেক মনোমুগ্ধকর এবং বেশ সুন্দর একটি লেক। লেকের চারপাশে অনেক সুন্দর পরিপাটি রাস্তা এবং অনেক বেশি ক্লিন। আর তারপরে আপনাদের যেটা দৃষ্টি কাড়বে সেটা হচ্ছে একেবারে সম্পূর্ণ গ্লাস দিয়ে তৈরি করা পাটাতন, এই ধরনের একটি ব্রিজ সেই লেকের উপরে, অনেক সুন্দর। গ্লাসের তৈরি পাটাতনটি আপনারা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর। এবং পাটাতনের উপর থেকে নিচের স্বচ্ছ নীল পানি কিন্তু দেখা যাচ্ছে।
এক দেশ আছে, তারই মাঝে ছবির মতো এক দেশ আছে।
সুন্দর একটি ফোয়ারা। তো নাভান আসলে কেন যে ভয় পাচ্ছিল, সেখানে বসতেই চাচ্ছিল না। একটি ক্যাফেটেরিয়া দেখতে পাচ্ছেন আপনারা, এবং বসার জন্য খুব সুন্দর একটি জায়গাও রয়েছে ক্যাফেটেরিয়ার পাশে।
হাজার দেশের এই পৃথিবী
লেকটা দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু এই বোটগুলো 100 টাকার বিনিময়ে ভাড়া নিয়ে তারপর সেসব চালাচ্ছে। নাভানও চড়তে চাচ্ছে, ওই যে দেখিয়ে দিচ্ছে যে সে বোটে উঠবে, কিন্তু আসলে যেহেতু আমরা উঠবো না, তো সে একাই আসলে বোটে থাকতে পারবে না, তার সাহস হবে না। তাকে বলেছিলাম আমরা যে তুমি যদি একা উঠতে পারো তাহলে তুমি উঠো, আমরা কিন্তু উঠবো না। কিন্তু সে একা উঠবে না, তাই সে অনেক বেশি ভয় পাচ্ছিল। তো আসলে বাচ্চাদের এখানে অনেক আনন্দ করার একটা ব্যবস্থা আসলে এই লেকে রয়েছে। আর মাঝখানে যে দৃষ্টিনন্দন চিকন রাস্তা এবং দুই সাইডে অনেক ধরনের পাতাবাহার গাছ লাগানো রয়েছে, সেটা কিন্তু একেবারেই খুবই মনোমুগ্ধকর, যে কারো দৃষ্টি এবং মন আকর্ষণ করতে যথেষ্ট।
মায়ের দুধের মতো রূপালী নদী যায় বয়ে।
পুরো রিসোর্টটাই কিন্তু আসলে একটি আম বাগানকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। আম গাছগুলোকে রেখে তার চারিপাশে কিন্তু আসলে বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে বা বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ দিয়ে দৃষ্টিনন্দন করে আসলে তৈরি করা হয়েছে এবং মাঝখান থেকে সুন্দর সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর ফাঁকে ফাঁকে কিন্তু আম গাছ রয়েছে, প্রচুর আম গাছ। এই যে চত্বরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর। এখানে একটি সুইমিং করার জন্য একটা সুইমিং পুল রয়েছে। তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন, থান্ডার ইন প্যারাডাইস নামের একটি সুইমিং পুল রয়েছে।
এখানে কিষান কিষানি মিলে মিশে।
এটাই হচ্ছে মূলত সেই সুইমিং পুল, বেশ দৃষ্টিনন্দন এবং অনেক সুন্দর। ভিতরে সুইমিংয়ের পাশাপাশি কিছু স্লিপার দেওয়া রয়েছে, বেশ পরিপাটি এবং সুন্দর। বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য একটি শিশু পার্ক ধরনের রয়েছে। তো সেখানে অনেকগুলো ছোট ছোট রাইড দেওয়া আছে। নাভান বেশ আনন্দ করে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে সেখানে রাইডগুলোতে এনজয় করেছে। শুধু ছোটরা নয়, দেখেন বড়রাও কিন্তু ছোটদের সেই রাইডগুলোতে উঠে মজা নিচ্ছে। নাভান একটু ভয় করছে, কিন্তু তারপরে সে প্রত্যেকটা রাইডে একটু একটু করে কিন্তু টাচ করেছে।
তারই মাঝে ছবির মতো এক দেশ আছে, হাজার দেশের এই পৃথিবী হাজার নদী গ্রাম, তারই মাঝে ছবির মতো এক দেশ আছে, তারই মাঝে ছবির মতো এক দেশ আছে, তারই মাঝে ছবির মতো এক দেশ আছে।
এরই মাঝে হঠাৎ করে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল এবং আমরা দৌড় দিয়ে একটি পিকনিক শেডে এসে আশ্রয় নিলাম। তো দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আসলে আমরা যখন থেকে এসেছি সেই প্রথম থেকেই কিন্তু আকাশ অনেক বেশি মেঘলা ছিল এবং বৃষ্টি নামার সমূহ একটি সম্ভাবনা ছিল। অবশেষে বেশ দীর্ঘক্ষণ ধরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হলো এবং ততক্ষণ আমরা কিন্তু এই শেডের মধ্যে আশ্রয় নিয়ে এখানে বসে সময় কাটিয়েছি। আরও অনেকেই আমাদের মতো করে এই শেডে আশ্রয় নিয়েছে। শেডটাও বেশ সুন্দর, সেখানে কিন্তু বাথরুম টয়লেটের পর্যাপ্ত সুন্দর একটি ব্যবস্থাও রয়েছে। দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন একটি ঝর্ণা। এটি কিন্তু আসলে একটি বড় একটি পুকুরের পাড়কে কেন্দ্র করে এটা করা হয়েছে। এটা কিন্তু পাড়টা বেশ সুন্দর করে বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ দিয়ে কিন্তু সাজানো হয়েছে এবং সেই পুকুরে রঙিন মাছ ছাড়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো খেলা করছে, অনেক সুন্দর।
মাটি ছুঁয়ে মায়ের দুধের মতো রূপালি নদী যায় বয়ে, এখানে সবুজ বনানী মাটি ছুঁয়ে মায়ের দুধ
এখন আসলে আমাদের ফেরার পালা। তো আমরা আসলে এখানে যে সময়টা কাটিয়েছি ঘন্টাখানেকের মতো, বেশ ভালোই লেগেছে বলা চলে। তো এখানে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদটাও কিন্তু অনেক সুন্দর। তো আমরা এখন আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা দাদু পার্ক থেকে বেশ একটি সুন্দর একটি সময় কাটালাম। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।